আমি আমার লাইফে সবচেয়ে বেশি ডিস্ট্রাক্টেড হয়েছি ভার্সিটি লাইফে। তার আগে পর্যন্ত যদি তুমি আমাকে দেখতা, আমাকে তোমার একটা মানসিক রোগী পাগল মনে হইতো। আমি কিচ্ছু করতাম না, আমার কাজ ছিল পড়াশোনা করা, জিম করা, আর কিচ্ছু না, that's it, nothing more. সর্বোচ্চ একটা রিলেশন চালাতাম, that's it. একটা মানুষের জীবন, আমার জীবনে জাস্ট তিনটা জিনিস, দিনের 80% সময় পড়াশোনা করা, 1 ঘন্টা জিমের জন্য টাইম বার করা, সপ্তাহে একদিন ডেট মারবো, শেষ, that's it, ডান, আর কিচ্ছু না। সোশ্যাল মিডিয়াও চালাইতাম না, আমার ফোন ছিল না নিজের। ইন্টার লাইফ সেকেন্ড ইয়ারে উঠে আমি ফোন কিনছি। অ্যাডমিশন টাইমে সেম এক্স্যাক্ট সেম রুটিন, বুয়েট ভর্তি পরীক্ষার আগের দিনও জিমে গেছি, কোনো সমস্যা নেই, কারণ আমার তো আর কোনো কাজ নেই, আমি আর বাকি কোনো কিছু নিয়ে চিন্তা করছি না। ওই সময় সোশ্যাল মিডিয়া চালাইতাম না। মজার কথা, তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। ওই যে উদ্ভাসের তুখার ব্যাচের কিছু ক্লাস আছে, একটা ক্লাস শুরু হওয়ার হয় একটা টিং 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 সাউন্ড লেখা হয় যে এই ক্লাসটি উদ্ভাসের নিজস্ব সম্পত্তি, শেয়ার করা সম্পূর্ণ নিষিদ্ধ। ওরকম কিছু সিডি কিনতে পাওয়া যেত আগে, সিডি, সিডি, not online. এখন তো তোমাকে অনলাইন কোর্স আছে, তখন কিছু নেই, সিডি কিনতে পাওয়া যেত। আমি সব সিডি কপি করে একটা পেন ড্রাইভে নিয়েছিলাম, সেই পেন ড্রাইভ দিয়ে আমার ট্যাবের মধ্যে ওটিজি কেবল দিয়ে ক্লাস করতাম বসে বসে। কোচিং টোচিং যাইতাম মাঝে মধ্যে যেখানে ক্লাস থাকতো, বাকি মেজরিটি বাসায় বসে ওই ভিডিওগুলো দেখতাম। ওই যে উজ্জ্বল ভাই, জুয়েল ভাই, পার্থপ্রতিম ভাই, ইনাদের যে কিছু ক্লাস টাস পাওয়া যেত আর কি, এখন পাওয়া যায় কিনা জানি না, এখন তো অনলাইনে মেলা পীর। হ্যাঁ, তো ওই করে আমার জাস্ট কাজ ছিল ওই পড়াশোনা করা, জিমে যাওয়া, সর্বোচ্চ মাঝে মধ্যে কোচিং যাওয়া, that's it. আর কোনো কিছু নিয়ে চিন্তা করে নাই। এই যে আমাদের সময় ছাত্র আন্দোলন হলে এই আন্দোলন হলো, মেলা কিছু মেলা আন্দোলন করে মানুষজন ভাসায় দিছে, দরকার নাই। আমি ভীতু, আমি কাপুরুষ, আমার কোনো দরকার নাই। আমার এখন পড়াশোনা, আমার এখন অ্যাডমিশন টাইম, এই 2 মাস পর আন্দোলন তো শেষ হয়ে যাবে, আবার 2 মাস পর আমি চান্স না পেলে আন্দোলনের কোনো শালা আসে আমার কিন্তু দেখতে আসবে না। তো তোমাদের এখন লাইফের যেটা এই জেনারেশনের ইস্যু হয়েছে, এক হলো এই যে তোমার লাইফে সবচেয়ে বড় প্রবলেম হলো এইটা, এই মালটা, এই মালটা, ঠিক আছে? এই জিনিসটা যতদিন পর্যন্ত তুমি মানে নিজের কন্ট্রোলে না আনবা ততদিন পর্যন্ত পড়াশোনা হবে না। নিজের লাইফ থেকে শিট বের করো, হোক সেটা বই, হোক সেটা তোমার রুমের আসবাবপত্র, হোক সেটা টিচার, হোক সেটা মানুষ, হোক সেটা কাজকর্ম, হোক সেটা চিন্তা, হোক সেটা ফোনের কোনো অ্যাপ্লিকেশন, সবকিছুকে মিনিমাম পর্যায়ে আনবা। তোমার ব্রেনকে তুমি যত কম কাজ দিবা, ওকে 3টা কাজ দেবো 3টাতে পারফেক্ট হবে, 5টা মানবা 5টাতে আবার ওকে অ্যাটেনশন কিন্তু ভাগ করতে হচ্ছে, 10টা আনবা 10টাতে আবার ভাগ করবে, প্রত্যেকটাতে একটু একটু করে কমবে এবং কোনোটাই কিন্তু পারফেক্ট হবে না। Jack of all trades master of none, এটাই হলো ঝামেলা কিন্তু, বুঝো? এখনকার জেনারেশনের এটাই সমস্যা, jack of all trades master of none, কিছুই পারে না, সবই করতে চায় কিন্তু কিছুই পারে না। সো যদি তোমার মনে হয় যে তোমার লাইফে কোনো ইমপ্রুভমেন্ট হইতেছে না, কারণ তুমি অনেক কিছু একসাথে করার চেষ্টা করছো, অনেক কিছু করা যাবে না, জিনিসটাকে কমায় আনো। ভিডিওটা স্টপ হবে, সুন্দর মতো ফোনটা সাইডে রাখবা, আগে ফোনটা অফ করে উল্টা করে সাইডে। এবার একটা খাতা কলম নিয়ে চিন্তা করতে হবে কি কি বাদ দেওয়া যায় লাইফ থেকে, মিনিমাম কতটুকু আনা যায়, মিনিমাম। চিন্তা হবে না জীবনে, চিন্তা থাকবে দুইটা, এক হলো কাজকর্ম, দুই হলো স্বপ্ন, শেষ, that's it, done. Okay, best of luck, tata.